আপনি নাম জপ করতে বসেন আর দু মিনিটের মধ্যে মন চলে যায় অতীত, ভবিষ্যৎ, দুশ্চিন্তা, মানুষের কথা, অপমান, ভয়, এইসব জায়গায়। মনে হয় আমি ভক্ত হতে চাই, শান্ত হতে চাই, কিন্তু এই মনটাই আমার কথা শুনছে না। কিন্তু জানেন কি, এই একই সমস্যার কথা শুনে ঠাকুর কি বলেছিলেন? শ্রী শ্রী মা সারদা দেবী মনকে কিভাবে ধীরে ধীরে বশ করার উপায় দিয়েছিলেন? আর আমাদের স্বামীজি স্বামীজি কেন বলেছিলেন মনকে জোর করে দমন নয়, উচ্চে তুলতে হয়? চলুন আজ আমরা জানব মনকে জোর করে থামাতে নয়, ঠিক পথে ঘুরিয়ে দিতে হয়। এটাই ঠাকুর মা স্বামীজির শিক্ষা। চলুন তাহলে প্রথমেই জানি মন চঞ্চল কেন। আপনি কি কখনো খেয়াল করেছেন মনটাকে জোর করে থামাতে গেলে সে আরও বেশি ছুটতে শুরু করে? শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেব মনকে তুলনা করতেন বায়ুর সাথে। বায়ুকে কি হাত দিয়ে ধরা যায়? ধরতে চেষ্টা করলেই ফসকে যায়। মন চঞ্চল হয় কারণ মন খারাপ নয়, মন ভর্তি। কিসে তাহলে ভর্তি আমাদের মন? আসুন জানি। আমাদের মন ভর্তি আসক্তিতে। এটা আমার চাই, ভয়ে যদি এটা হারায়, অপমানের স্মৃতিতে, সে আমাকে এভাবে বলেছিল, ভবিষ্যতের চিন্তায়, আগামীকাল কি হবে। আর সবচেয়ে বড়, নিজের গুরুত্বের অনুভবে। আমরা সব কিছুকে নিজের সাথে জুড়ে ফেলি, এই জন্য মন থামে না। কারণ মন শান্ত নয়, মন ভারী। তাই মনকে জোর করে থামাতে নয়, মনকে হালকা করতে হয়। আর সেখান থেকেই শুরু হয় আসল সাধনা। তাহলে প্রশ্ন জাগতেই পারে, মন চঞ্চল মানে আমরা কি ব্যর্থ, নাকি এটাই সাধনা শুরু?
কিন্তু আসল প্রশ্ন হলো, মনকে জোর করে চুপ করাতে গেলে যদি সে আরও ছুটে যায়, তাহলে ঠাকুর কিভাবে মনকে ঈশ্বরের দিকে ঘুরিয়ে দিতে জানতেন? পরের অংশটি না শুনলে আপনি সারা জীবন মনকে দমন করতে থাকবেন, আর শান্তি ঠিক সামনে থেকেও ধরা দেবে না। আসুন জানি এবার, মনকে জোর করে নয়, দিক বদলালে মন শান্ত হয়। ঠাকুর কি বলেছেন? আমরা সারা জীবন একটা ভুল করে যাই, আমরা মনকে শত্রু ভাবি। মন এদিক ওদিক গেলেই বলি, এই মনটা বড় খারাপ, আমার দ্বারা সাধনা হয় না, আমি পারি না। কিন্তু জানেন, ঠাকুর মনকে কখনো শত্রু বলেননি। শ্রী শ্রী রামকৃষ্ণদেব মনকে দমন করতে বলেননি, মনকে ঘুরিয়ে দিতে শিখিয়েছেন। কারণ মন নিজে খারাপ নয়, মন শুধু যেখানে টান পায় সেই দিকেই যায়। তাহলে প্রশ্ন হলো, মন যদি দুনিয়ার দিকে দৌড়ায়, ঠাকুর কিভাবে সেই একই মনকে ঈশ্বরের দিকে ঘুরিয়ে দিলেন? এটাই এখন আমরা জানব, আর এখান থেকেই শুরু আসল বদল। শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেব বলতেন, মন যেখানে যায় তাকে সেখান থেকেই ধরো। দেখুন আমরা কি করি, মন যদি দুনিয়ার দিকে যায় আমরা ভয় পেয়ে যাই। মন যদি মানুষের কথা ভাবে আমরা বিরক্ত হই। মন যদি অপমান মনে করে আমরা নিজেকেই দোষ দিই। কিন্তু ঠাকুর বললেন, মনকে টেনে সরাও না, মনকে ঘুরিয়ে দাও। মন সন্তানকে ভাবছে, সন্তানের মধ্যে ঈশ্বর ভাবো। মন কাজের চিন্তা করছে, ভাবো এই কাজটাও তার সেবা। মন কষ্টের স্মৃতি মনে করছে, ভাবো এই অভিজ্ঞতাও আমাকে তার দিকে ঠেলছে। ঠাকুরের সাধনা ছিল বাস্তব। তিনি জানতেন মন থামবে না, তাই তিনি মনকে শত্রু না বানিয়ে মনকেই সেতু বানালেন। মন যদি নদী হয়, তাকে বাঁধলে ভাঙবে, কিন্তু স্রোত ঘুরিয়ে দিলে সে সাগরেই যাবে। ঠিক তেমনই মনকে দমন নয়, মনকে ঈশ্বরমুখী করাই ঠাকুরের পথ।
কিন্তু মনকে ঘুরিয়ে দিতে গেলে একটা জিনিস দরকার, যেটা ছাড়া মন আবার পুরনো পথে ফিরে যাবে। আর সেই জিনিসটাই শ্রী শ্রী মা সারদা দেবী আমাদের হাতে তুলে দিয়েছেন। আসুন জানি শ্রী শ্রী মায়ের পথ। শ্রী মা মনকে কখনো দোষ দেননি। তিনি মনকে তুলনা করতেন ছোট্ট শিশুর সাথে। ভাবুন তো, একটা শিশু হাঁটতে শিখছে, সে পড়ে যায়, আবার ওঠে, আবার পড়ে। আপনি কি তাকে বকবেন? না, তাকে তুলে নেন। মা বলতেন, মন আজ বসে না, কাল বসবে, তবু করো। এখানেই মায়ের সাধনার রহস্য। মনকে জোরে টান নয়, মনকে ধৈর্যে বদল। আমরা কি করি? একদিন না মন বসলেই বলি, আমার দ্বারা হবে না। এই হতাশাই মনকে আরও দুর্বল করে। কিন্তু মা শেখালেন, মনকে ভালোবাসতে হবে, কারণ মনই একদিন ভক্ত হবে। মন পালালে ভয় পাবেন না, মনকে বলুন, চল আবার চেষ্টা করি। এটাই মায়ের শক্তি। সাধনাকে কঠিন নয়, মমতাময় করে তোলা। কিন্তু ধৈর্য থাকলেই শুধু হবে? মনকে তো শক্তও করতে হবে। আর সেই আগুনের শক্তি দিয়েছেন স্বামীজি। চলুন এবার জানি স্বামীজির আদর্শ। স্বামী বিবেকানন্দ বলতেন, মনকে ফাঁকা রাখলে সে নিচে নামবে, তাকে উচ্চ চিন্তায় ভরাও। এটাই মন চঞ্চলতার বড় কারণ। মন খালি থাকলে সে নিজের থেকেই ভয়, সন্দেহ, দুশ্চিন্তা, অপমান এসব দিয়ে ভরে যাবে। স্বামীজি বলেছিলেন, উপায় দমন নয়। উচ্চস্তর ব্যস্ততা। মন অস্থির, তাহলে তাকে কাজ দাও। মন কষ্টে, তাহলে তাকে সেবা দাও। মন দুশ্চিন্তায়, তাকে মহৎ ভাব দাও। স্বামীজি জানতেন মন শক্তি, এই শক্তিকে যদি নিচে নামাও সে পালিয়ে যাবে, যদি উপরে তোলো সে যোগ দেবে। তিনি বলতেন, যে চিন্তা তোমাকে দুর্বল করে তা পাপ, যে চিন্তা শক্তি দেয় সেটাই ধর্ম। মনকে চুপ করানো নয়, মনকে এমন জায়গায় নিয়ে যাওয়া যেখানে সে নিজের থেকেই শান্ত হবে।
ঠাকুর শেখালেন দিক বদল, মা শেখালেন ধৈর্য, স্বামীজি দিলেন শক্তি। কিন্তু এগুলো জীবনে নামাবো কিভাবে? তাহলে চলুন এর চারটি ব্যবহারিক ধাপ আমরা জেনে নিই। প্রথম, নিয়মিত সময় ঠিক করুন। মনকে বলুন এই সময়টা ভেতরের জন্য। মনও ধীরে ধীরে অভ্যস্ত হয়। যেমন ঘুমের সময় হলে শরীর নিজে ক্লান্ত হয়, তেমন সাধনার সময় হলে মন নিজে শান্ত হতে শেখে। দ্বিতীয়, অল্প সময় কিন্তু নিয়মিত। একদিন তিরিশ মিনিট, তারপর দিন পাঁচ মিনিট, এতে লাভ নেই। প্রতিদিন পাঁচ মিনিট, এটাই আসল শক্তি। শ্রীমা বলতেন, ধীরে ধীরে, কিন্তু থামবে না। তৃতীয়, মন পালালে নিজেকে দোষ দেবেন না। এটা সবচেয়ে বড় ভুল। মন পালানো স্বাভাবিক, মন ফিরিয়ে আনা সাধনা। প্রতিবার ফিরিয়ে আনা মানেই আপনি জিতছেন। চতুর্থ, নাম জপে অনুভব যোগ করুন। শুধু ঠোঁট নাড়লে হবে না, হৃদয়ে ডাকতে হবে। যেমন বিপদে পড়লে আমরা কাউকে সত্যি ডাকি, তেমন। এত কিছু করার পরও যদি মন না বসে, তাহলে কি সব বৃথা? না, এখানেই ঠাকুরের সেই চরম আশ্বাস, যেটা শুনলে মন কেঁদে ফেলবে। আসুন জানি ঠাকুর কি বলেছেন। আমরা ভাবি মন স্থির হলেই ভক্তি, মন শান্ত হলেই ঈশ্বর কাছে। কিন্তু ঠাকুর অন্য কথা বলেছিলেন। তিনি বলেছিলেন, মন দৌড়াবে, এটাই তার স্বভাব, কিন্তু তুমি যদি সত্যি ডাকো, তিনি শুনবেনই। এই কথার মধ্যে কত বড় সান্ত্বনা আছে জানেন? ঈশ্বর আমাদের মন দেখে বিচার করেন না, তিনি দেখেন আমরা ছাড়লাম কিনা। মন অস্থির, তবু ডাকছেন, তাহলে সাধনা চলছে। মন পালাচ্ছে, তবু ফিরিয়ে আনছেন, তাহলে সম্পর্ক বেঁচে আছে। সাধনা মানে মন পাথর হয়ে যাওয়া নয়। সাধনা মানে মন হাজারবার ছুটলেও হাজার একবার আবার তাকে ডাকা। আপনি হারেননি, আপনার মন লড়ছে, আর এই লড়াইটাই ভক্তির প্রমাণ।
বন্ধুগণ, আজ আমরা এই ভিডিওর মাধ্যমে শিখলাম মন চঞ্চল স্বাভাবিক, মনকে দমন নয়, দিক বদল, মনকে ধৈর্যে বদল মা শিখিয়েছেন, মনকে উচ্চ চিন্তায় ভরানো স্বামীজি শিখিয়েছেন। নিয়ম প্লাস ছোট্ট চেষ্টা প্লাস অনুভব। মন আজ অস্থির, তাহলে হতাশ হবেন না, কারণ যে মন অস্থির সে এখনো খুঁজছে, আর যে খুঁজছে সে একদিন পাবেই। তাই চলুন আজ থেকে প্রতিজ্ঞা করি, মন দৌড়াক, আমি ডাক থামাবো না। ধন্যবাদ, ভালো থাকবেন। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।